গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার, তাই ঠাকুরের দর্শন দিয়েই ব্লগটা শুরু করলাম। আশা করি এই নতুন সকালটা সকলেরই ভালো কাটবে। আজকের আমার এই সিংহাসনটা ফুলে ফুলে ভরে গেছে, কত সুন্দর দেখতে লাগছে তাই না? কি সুন্দর দেখতে লাগছে। আর এই সবই আমাদের গাছের ফুল, শুধু মালাগুলো বাদ দিয়ে, মালাগুলো কেনা হয়েছে, বাকি কিন্তু সবই আমাদের গাছের ফুল। ছাদ বাগানেই এত ফুল হয়েছে। এখন তো ছাদে জবা ফুল বেশ ভালোই হয়, এতটা জবা ফুল হয় যে ওটাতে আমাদের বেশ ভালোভাবেই পুজো হয়ে যায়। আগে তো পুজো করার জন্য ফুল কিনতে হতো একদিন ছাড়া ছাড়া, এখন আর তেমন একটা ফুল কিনতে হয় না, ওই মাঝে মাঝে আর কি। আজকে তো বৃহস্পতিবার, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে স্নান টান করে নিয়েছি। পুজোটা আমি করিনি, পুজোটা যাই করেছে। তো যাই হোক, এখন ওই বেলা নটা পনেরো কুড়ি মতো হবে। আমি ছাদে এলাম, স্নান করতে গেছিলাম তো কয়েকটা জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো মেলতে এলাম। আর এই যে একটা ডিউটি সকালবেলা গাছগুলোতে জল দেওয়া, মানে এটা অনেক বড় ডিউটি বলতে পারো, কারণ আমাদের বাড়িতে গাছ তো আর কম নেই, মানে ছাদ থেকে শুরু করে দোতলা থেকে একতলা, তারপরে পেছনে, মানে চারিদিকে শুধু গাছই গাছ। তাই বুঝতেই পারছো এতগুলো গাছে জল দিতে বেশ অনেকক্ষণই আমাদের সময় লেগে যায়। আর এখন তো গরমকাল, প্রত্যেক দিনই গাছগুলোতে জল দিতে হয়, একদিন কিন্তু অফ করা যায় না। একদিন যদি অফ করে দাও, পরের দিন দেখবে গাছগুলো একদমই ঝিমিয়ে পড়েছে, কোনো কোনো গাছ হয়তো মানে কি মারা যাবে মারা যাবে এরকম প্রায় অবস্থা। তো যাই হোক, গাছগুলোতে জল দিয়ে দিলাম, আর গাছগুলোতে জল দিয়ে আমি একটু শান্তি পেলাম। এদিকে আজকে তো প্রচণ্ড প্রচণ্ড রোদ হয়েছে, আর কিছুদিন পরে তো ছাদের উপরে ওঠাই যাবে না। তো যাই হোক, আজকে টিফিনের চাপ নেই, মানে তোমাদের দাদাভাই আজকে টিফিন নিয়ে যায়নি, আমাকে বারণ করলো, সকালবেলায় করতে যাচ্ছিলাম তো ও বারণ করলো যে নিয়ে যাবে না। তো ভালো কথা, আজকে এখনও পর্যন্ত রান্নাঘরে ঢোকা হয়নি। সকালবেলা তো ওকে আজকাল চা দিচ্ছি না, আর কয়েকদিন হলো ছাতু খেয়ে যাচ্ছে, বেশ ভালোই হয়েছে। ওকে ছাতু আরও করে দিয়েই আমি ওপরে এলাম, কারণ ওর এখনও বাথরুমে যাবে, রেডি হবে, অনেকক্ষণই সময় লাগবে। তার মধ্যে আমার ছাদে বেশ কিছু কাজ হয়ে যাবে, কারণ আমি কাজ একটু তাড়াতাড়ি করি, অনেকের মতো ওই রয়ে বসে করি না, একটু স্পিডেই করি। তো ছাদের ওপর এই যে ক্লিনিংয়ের কাজ কিছু করে নিয়েছি, যেমন ছাদের দরজাটা মানে গ্রিলটা পরিষ্কার করে নিলাম, আর এদিকে ছাদের ওপরে যে এই রেলিংটাও মুছে নিচ্ছি। ঘরের প্রত্যেকটা জিনিস আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি, কারণ এই ঘরটা না আমার অনেক শখের, অনেক সাধের বলতে পারো, মানে আমাদের সকলেরই। তিল তিল করে টাকা জমিয়ে এই ঘরটা আস্তে আস্তে করে তৈরি করছি। মানে সত্যি কখনো ভাবিনি যে ঘরটা এইভাবে তৈরি করব। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে আমরা ঘরটা একটু একটু করে তৈরি করছি। আমার বরের বা আমার ভাসুরের অনেক দিনের স্বপ্ন ছিল যে এরকম ঘর করবে, আর সত্যি লোকে বলে না, স্বপ্ন দেখলে একদিন না একদিন সত্যি হয় আর কি। আর তার সাথে ভগবানের আশীর্বাদ আছে বলেই হয়তো হচ্ছে এক এক করে। তো যাই হোক, ঘরটা যখন এত কষ্ট করে করেছি, ঘরের জিনিসপত্র তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেই হবে। ওপরের ওই জায়গাটাতে আমরা বসি, তো দুদিন ছাড়া ছাড়াই ধুলো হয়ে যায়, স্বাভাবিক ব্যাপার। তো আমি জল দিয়ে ঝাঁটাতে ভালো করে পরিষ্কার করে নিলাম, দুদিন ছাড়া ছাড়াই করতে হয়, তো বেশিরভাগ আমরা রাত্রেই করে নিই। আর এখন তো গরমকাল, প্রত্যেকদিন রাত্রিবেলা ছাদের ওপর গিয়ে বসা হয়। তো ছাদে সমস্ত কাজবাজ সেরে নিচে এলাম, এসে তো মানে আমার মাথা ঘুরে গেল, মানে এত রোদে এতক্ষণ কাজ করেছি না, তো এসে পনেরো মিনিট মতো বসে পড়লাম। তারপরে রান্নাঘরে ঢুকলাম। এদিকে যাকে বলেছিলাম যে চাউমিনটা একটু সেদ্ধ করে রাখতে, তো ও চাউমিনটা সেদ্ধ করে রেখেছিলো, আর এদিকে গাজর আলু আরও সব কেটে দিয়েছিল। আমি এদিকে বাচ্চাদের জন্য চাউমিন বানিয়ে ফেলছি। বাচ্চারা ঘুমাচ্ছে, যদিও আমি এবারে ওদেরকে তুলবো, আসলে ইচ্ছে করে তুলিনি, কারণ কি বলতো, আর কিছুদিন পরে পরেই ওদের স্কুল খুলে যাবে, তখন তো আর বাচ্চারা ঘুমাতে পারবে না। তাই এখন ঘুমাচ্ছে ঘুমাক। আর কেউ ঘুমালে না আমার ডাকতে ভীষণ কষ্ট হয়, সেই বাচ্চা হোক বা বাচ্চার বাবাই হোক, যাই হোক, আমার কেউ ঘুমালে আমার ডাকতে খুব কষ্ট হয়, মনে হচ্ছে না শান্তিতে ঘুমাচ্ছে, ঘুমাক না কিছুক্ষণ। আর মেয়ের ক্ষেত্রে আর কদিন পরে সেই সকালবেলা উঠবে, সেই জন্য আমি ইচ্ছে করে ওকে কয়েকদিন হলে ডাকছি না। পরের মাসে ওর স্কুল খুলে যাবে, তো নতুন স্কুল জয়েন করছে, আমিও ভীষণ চাপের মধ্যে আছি, কী করবে না করবে। তো এদিকে চাউমিনটা হয়ে গেল, আর ওদেরকে ঘুম থেকে তুলে ব্রাশ করে খেতে দিয়ে দিলাম, আর আমরাও খেলাম। আজকে বৃহস্পতিবার, তবুও আজকে আমি ডিম পেঁয়াজ সবই দিয়েছি, কারণ দেখো বৃহস্পতিবারে আমরা খাই, করি না অবশ্য আজকে, মানে কোনো কোনো দিন হয়তো করি, নাহলে মানে বৃহস্পতিবারে তেমন একটা ডিম ফিম হয় না। যেহেতু বাচ্চারা চাউমিনটা খাবে, তো বাচ্চারা ডিম ছাড়া খেতে ভালোবাসবে না, তাই জন্য করলাম। আর আমার ভাসুর আর শ্বশুর খেতে চায় না, বাট আমরা খাই, আমাদের কোনো অসুবিধে হয় না, কিন্তু ওই যে বাড়িতে হয় না বলেই আমাদের খাওয়া হয় না। তো যাই হোক, চলো আমরাও টিফিনটা করে নিলাম। আমি টিফিন বলতে ওই কালকে বাসি রুটি ছিল আর একটুখানি চাও খেলাম আর চা খেলাম। খেয়ে দিয়ে এবারে আমি আমার বেডরুমটা ক্লিন করতে চলে এলাম। সকালবেলা হলে এই ক্লিনিংয়ের কাজ করতে বেশ অনেকক্ষণ সময় লাগে, বুঝতেই পারছো এত বড় বাড়ি, তো জিনিসপত্র তো আর কম নেই, অনেক জিনিসপত্র। তো সেগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা মানে কি বলবো, অনেক বড় একটা সময় সাপেক্ষ ব্যাপার। হয়তো তোমাদেরকে আমি দু চার মিনিটে ভিডিও শেয়ার করি, কিন্তু এত বড় বাড়ির কাজ করতে তার দু চার মিনিট সময় লাগে না, বেশ কয়েক মানে এক ঘন্টা দু ঘন্টা সময় লেগে যায়। তো যাই হোক, সকালবেলায় আমার মেন কাজ হলো ঘরটাকে ক্লিন করে গুছিয়ে রাখা। যতই যাই হোক না কেন, সংসারে হাজারো কাজের মধ্যে আমি আমার ঘর বাড়ি সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করি, যাতে আত্মীয় স্বজন বা কেউ এসে বলতে পারবে না যে ঘরটা এই রকম ওই রকম। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তারপরে একটু এলোমেলো হয়ে যায়, কারণ বাচ্চা থাকে তো এলোমেলো হবে, সেটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু সকালবেলা উঠে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আর কি। তো যাই হোক, এবার বেডরুমটা ডাস্টিং করে নিচ্ছি। এদিকে মেয়ের এই শেলফটাতে তো বই আরও রাখি, তো এবারে এই বইগুলো সব একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিতে হবে, কারণ নতুন বই আসবে সেগুলো এখানে রাখবো। তো এই বইগুলোকে দেখে আমার ভীষণই কষ্ট হচ্ছিলো। অনেক টাকা দিয়ে মেয়েকে ভর্তি করলাম, বই আরও কিনলাম, সবই করলাম, কিন্তু মেয়ে তো বেশি দিন ওই স্কুলে পড়লো না, কারণ স্কুলটা তো বন্ধ করে দিয়েছে। বইগুলো একদমই নতুন রয়েছে আর কপিগুলোও একদমই নতুন, কয়েকটা কপিতে লেখাপড়া হয়েছিল, বাকিগুলো একদমই নতুন রয়েছে। তো সেগুলো দেখে কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো যে ভর্তি যদি না করতাম খুব ভালো হতো, আমার পয়সাটাও বেঁচে যেত। কিন্তু ওই যে একটা ভুল ডিসিশানই নিয়েছিলাম, যার জন্য এই অবস্থা। আমার খুব ইচ্ছে ছিল যে মেয়েকে সিবিএসই বোর্ডে দেওয়ার, আইসিএসই বোর্ডে দেওয়ার একটু ইচ্ছে ছিল না। তো কী করা যাবে, তোমাদের দাদা ভাই বললো যে আইসিএসই বোর্ডে না পড়লে বাচ্চা খুব একটা মানুষ হতে পারবে না, সিবিএসই বোর্ডে চাপ কম, সিবিএসই বোর্ডে পড়াশোনা অত ভালো হয় না। এইসব করে ওই স্কুলটা ছাড়তে হলো আমাকে। জানি না, আমি আসলে চেয়েছিলাম না যে মেয়েকে অনেক বেশি চাপ দিয়ে ফেলে, আর যদি চাপ পড়াশোনার দিকে চাপ দিই তাহলে কিন্তু ও অন্যান্য অ্যাক্টিভিটিগুলো তেমনভাবে করতে পারবে না, কারণ আইসিএসই বোর্ডে প্রচুর চাপ, এটা শুনেছি। তো দেখা যাক কী হয় না হয়, আবার অনেকে চাপ নিয়ে নিয়ে নিতেও পারে। এবারে মেয়ে কী পারবে না পারবে সেটা তো আমার জানা নেই, দেখা যাবে। আর মেয়েকে এখন যে স্কুলে ভর্তি করেছি, অনেক বড় স্কুলে ভর্তি করেছি, ভাবিনি কখনো যে এত বড় স্কুলে মেয়েকে পড়াতে পারবো। তবে ওর বাবা বলল যে কষ্ট হোক যাই হোক মেয়েকে ওখানে পড়াবো, কারণ বাচ্চাকে মানুষ করতে হবে, আমাদের কষ্ট হোক যাই হোক যেভাবে করেও ম্যানেজ করে নেবো। মানে আমাদের বেহালায় এক নম্বর স্কুল বলতে পারো, গোল্ড মেডেল পাওয়া স্কুলেই মেয়েকে ভর্তি করিয়েছি। তো এদিকে বেডরুমের কাজকর্ম সব গুছিয়ে ওপরে চলে এলাম। এই যে পাঁচটা বাঁধাকপি দেখতে পাচ্ছ, এগুলো হয়তো তোমরা চিনে থাকবে। কিছুদিন আগে জায়ের বাপের বাড়িতে গেছিলাম হোলির সময়, তো ওখানে লোকেদের বাগান থেকে মানে একটু কী বলবো বদমাইশি করে আমার ভাসুর আর জায়ের মেসো তুলে এনেছিল বাগান থেকে, মানে ওদের ইচ্ছে হয়েছিল তাই। অবশ্যই এই বাঁধাকপির দু টাকাও দাম নেই, ওরা জাস্ট এমনি ইয়ার্কি করে তুলে এনেছিল। তো যাই হোক, মাসিমা সবকটাই আমাদেরকে দিয়ে পাঠিয়েছিলেন, আমরা আনবো না কিছুতেই, কিন্তু জোর জার করে ব্যাগের মধ্যে ঢুকে উনি আমাদেরকে দিয়ে দিলেন। তো নিয়ে এসেছিলাম সেই বাঁধাকপিগুলোকে কেটে রোদে শুকিয়ে দিলাম, শুকনো বাঁধাকপি খাবো আর কি। কে কে শুকনো বাঁধাকপি করো বা খাও আমাকে অবশ্যই কমেন্ট করো, করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে, সারা বছরই খেতে পারি। নিচে নেমে এখন আমি সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। সেদ্ধ ভাত বলতে ওই যে সবজি চাল ডাল মিশিয়ে যেটা হয় আর কি, সেদ্ধ ভাত করে নিয়েছি। আজকে আর কিছু করব না, মানে ভাত ডাল করবো ভেবেছিলাম, সয়াবিনের তরকারি আরও সব কিছু করবো ভেবেছিলাম, বাট কিছু করবো না, কারণ চাউমিন রুটি এগুলো সব খেয়েছি, আমার পেট পুরো ভর্তি। আমি দুপুরবেলা কিছু খাবো না, না খেলেও আমার চলে যাবে, সেই জন্য কিছু করলাম না। এদিকে শ্বশুরমশাই কচুরি নিয়ে এসেছিলেন, শ্বশুরমশাই আবার কচুরি আরও খেয়েছেন, তো উনিও বলছেন আমারও পেট ভরা আছে, আমিও খাবো না কিছু, না খেলে ভালো হয়। তো সেই কথা ভেবে আমি ভাবলাম তাহলে চলো সেদ্ধ ভাতই করে নিই, অল্প অল্প করে সবাই খেয়ে নেবো। তো ভালো কথা, রান্নাবান্না চাপ আর কোনো কিছু নেই। এক একদিন যদি এরকম হয় তাহলে তো খুব ভালো হয়। প্রত্যেকদিন রান্নাবান্না করতে কি আর ভালো লাগে বলো? সকাল থেকে রাত পর্যন্ত শুধু চিন্তা করে যাই কী রান্না করব, কী রান্না করব, এই আর কি। তো এই যে জামা কাপড়গুলো কালকে যে কেচেছিলাম সেগুলো সব ভাঁজ করে নিলাম, অনেক জামা কাপড়। তো যেগুলো আমার মোটা গেঞ্জি বা সোয়েটার টাইপের যেগুলো ছিল মাফলার, সেগুলো আমি খাটের মধ্যে ভরে দিচ্ছি, কারণ সেগুলো তো আর এখন লাগবে না, আবার শীত এলে তবে গিয়ে লাগবে, বা কোথাও যদি ঘুরতে যাই তখন লাগবে, তাই খাটের মধ্যে ভরে দিলাম। বাকি মেয়ের জামাপত্র নর্মালিগুলো আর আমার জামাগুলো সব এই আলমারিতে রেখে দিচ্ছি। বাইরের এই আলমারিটাও পুরো ভর্তি হয়ে গেছে, মানে আমাদের জামা কাপড় রাখা সত্যি আর কোনো জায়গা নেই, এত জামা কাপড় যেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। ঘরের মধ্যে ওয়ার্ড্রোব, খাট আর বাইরে আলমারি পুরো একদম টিপটাপ, আর রাখার কিছু জায়গা নেই। পরবর্তী জামা কাপড় এলে যে কোথায় রাখবো কী জানি, উপরে ঘর হলে তবে গিয়ে রাখতে পারবো। তো এবার দুপুরে খাওয়ার টাইমে চলে এসেছি, এই যে বাচ্চাদেরকে খাওয়াবে বলে সেদ্ধ ভাতটা বার করা হয়েছে, তার মধ্যে একটু ঘি ছড়িয়ে এখন যা দুটো বাচ্চাকে খাইয়ে দিচ্ছে। বাচ্চাগুলোকে ওই বেশিরভাগ খাইয়ে দেয় বা নিজেরাই খেয়ে নেয়। তো যাই হোক চলো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে।